নাগরিক সেবা প্রত্যাশীদের ভোগান্তি, কচুয়ায় অনুপস্থিত থাকায় ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে মানববন্ধন। মোহাম্মদ হারুনুর রশিদ, কচুয়া।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
চাঁদপুরের কচুয়ার ১ নং সাচার ইউনিয়নের চেয়ারম্যান মনির হোসেন দীর্ঘদিন ধরে অনুপস্থিত থাকায় ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে সেবা প্রত্যাশী ও সাধারণ মানুষ মানববন্ধন করেছেন। মঙ্গলবার দুপুরে ইউনিয়ন পরিষদের সামনে সেবাগ্রহীতারা ওই ইউপি চেয়ারম্যান মনির হোসেনের অপসারণের দাবিতে কয়েক শতাধিক লোকজন এ মানববন্ধনে অংশগ্রহণ করেন। এ ঘটনায় ৭ নং ইউপি সদস্য ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন মজুমদারের মাধ্যমে ইউএনও বরাবর ইউপি চেয়ারম্যানের অনুপস্থিতির বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা জানান, গত ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর ইউপি চেয়ারম্যান মনির হোসেন ২৬ আগস্ট পর্যন্ত অফিস করলেও পরবর্তীতে নিয়মিত অফিস না করায় ইউনিয়ন পরিষদের বিভিন্ন সেবা কার্যক্রম ব্যাহত হচ্ছে। ফলে জনগণের দুর্ভোগ ক্রমেই বেড়ে চলেছে। এমতাবস্থায় সেবা প্রত্যাশী মানববন্ধনে অংশগ্রহণকারীগণ ইউনিয়ন পরিষদের কার্যক্রম গতিশীল করতে অগ্রাধিকার ভিত্তিতে ইউপি চেয়ারম্যানকে অপসারণ করে প্রশাসক নিয়োগ করতে যথাযথ কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। এ সময় বক্তব্য রাখেন স্থানীয় বাসিন্দা বিল্লাল হোসেন মিয়াজি, ইঞ্জিনিয়ার মেজবাহ উদ্দিন আকন্দ, মাহফুজ হোসেন, জাহাঙ্গীর আলম মুন্সি সহ উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা।
পরে আপনার সরকার পতন হওয়ার পরে অন্যান্য ইউনিয়ন পরিষদের মতো আমাদের ইউনিয়ন পরিষদও আপনার যে জনসেবা বা জনগণ যারাই সেবা গ্রহীতা অফিসে আসে, তাদের সেবা কার্যক্রমে একটু ব্যাহত হচ্ছে। ব্যাহত হওয়ার মূল কারণ হচ্ছে চেয়ারম্যান সাহেব অফিসে অনিয়মিত, নিয়মিত অফিসে উনি আসছেন না। এই তারপরও আপনার ধীর গতিতে কার্যক্রম চলছে, কিন্তু গত আপনার ২৫ সেপ্টেম্বর থেকে আজকে ১ অক্টোবর পর্যন্ত উনি টোটালি পরিষদে অনুপস্থিত। আর আপনারা আজকে যেটা দেখছেন, এটা আসলে গত এক সপ্তাহ বা ১০ দিনের নিয়মিত দৃশ্য। মানুষজন আসলে আপনার স্বাক্ষরের জন্য আমরা অফিস থেকে কোনো পেপার সরবরাহ করলে ওইটা নিয়ে গ্রাহক বিভিন্নভাবে মানে দৌড়াদৌড়ির মধ্যে আছে যে উনি কোথায় আছে বা কোথায় গেলে ওনার থেকে স্বাক্ষর পাবো।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।